Coenzyme Q10 এর আরেকটি নাম হচ্ছে Co-Q10। Coenzyme Q10 একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। সাধারণভাবে শরীরের জন্য প্রয়োজনীয় Coenzyme Q10 শরীর নিজেই তৈরি করে নেয়। সুতরাং কিশোর কিশোরী, তরুণ তরুণীদের এটা নিয়ে চিন্তার কিছু নেই, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শরীরে এর প্রোডাকশান কমতে থাকে। এছাড়াও কিছু কিছু কন্ডিশনে এর প্রোডাকশান কমতে থাকে, যেমন হৃদরোগ থাকলে এবং ক্রমাগত কোলেস্ট্রল কমানোর ওষুধ খেতে থাকলে। এই যে Coenzyme Q10 শরীরের জন্য অতীব গুরুত্বপূর্ণ। কেন? এটি কোষের মধ্যে শক্তি তৈরিতে সাহায্য করে, অক্সিডেটিভ স্ট্রেস থেকে দেহকোষকে রক্ষা করে। এটি হৃদরোগ ও ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী, মাইগ্রেনের কষ্ট কমাতে সাহায্য করে এবং কিছু ক্যান্সার প্রতিরোধে এটি সাহায্য করে। তাই প্রতিদিন আপনার খাদ্য তালিকায় Coenzyme Q10 সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। প্রয়োজনে লাইফস্টাইল এক্সপার্টের পরামর্শে Coenzyme Q10 supplement গ্রহণ করুন।